Jamaat Islami আমির ডাক্তার শফিকুর রহমানকে গ্রেপ্তার করেছে।
দর্শক, বিএনপির করা মামলা কিন্তু এবার ঢাকার নিজের বাসা থেকে গ্রেপ্তার হলেন জামায়াতের আমির dr Shofiqur Rahman.
বিএনপিকে কটাক্ষ করে বিএনপি ধর্ম ব্যবসায়ীরা কিন্তু ধর্মভীরু নয়, ধার্মিক নয়।
জামাত দেশপ্রেমিক কিনা এটা তো এদেশের জনগণ জানে। এখন এই জামাত তো এখন সুবিধা পাওয়ার জন্য যারা
জামাত ইসলাম এতদিন যে চেহারাটা দেখাইছিল যে সে বাংলাদেশের চেহারায় চলছে, মনে হইব না বাংলাদেশের চেহারা তাদের এখনো আসে নাই, তাদের একাত্তরের চেহারাটাই রয়ে গেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, বিএনপির সাথে দ্বন্দ্বে জড়িয়ে এবার কিন্তু অনেকটা বিপদে পড়ে গেলেন Jamaat Islami. হ্যাঁ দর্শক, গত বেশ কয়েকদিন যাবতীয় কিন্তু দু দলের নেতাকর্মীদের মধ্যে পাল্টাপাল্টি বক্তব্য এবং দ্বন্দ্বের জের এবার কিন্তু একেবারে হানাহানিতে রূপ নিয়েছে, যার ফলে কিন্তু অনেকটা ক্ষতির মুখে পড়ছে Jamaat Islami. দর্শক, শুরুতে ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আশা করি বুঝতে পেরেছেন আমাদের আজকের ভিডিওটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই অনুরোধ করব ভিডিওটি একটুকু না টেনে সম্পূর্ণ দেখবেন, তবে কিন্তু আপনি বিস্তারিত ভালো করে বুঝতে পারবেন। তবে চলুন দর্শক, আপনার মূল্যবান সময়টি আর নষ্ট না করে এবার আমরা ভিডিওর মূল আলোচনায় চলে যাই।
বিএনপিকে কটাক্ষ করে, বিএনপিকে উদ্দেশ্য করে যারা বিভিন্ন ধরনের কথা বলতে চায়, আমি একটা কথা আপনাদেরকে স্মরণ করে দিতে চাই। দেখবেন যারা মদের দোকানে মদ বিক্রি করে তারা কিন্তু মদ পান করে না, তারা মানুষকে মদ খাইয়ে মাতাল করে। ঠিক ঠিক না বেঠিক বলছি কথাটা? আর ধর্ম ব্যবসায়ীরা কিন্তু ধর্মভীরু নয়, ধার্মিক নয়। ধার্মিক তারাই যারা ধর্মভীরু। একটা রাজনৈতিক দল সম্পর্কে আমরা ভালোভাবেই জানি, যখন উদ্দেশ্যমূলকভাবে বলে যে এক স্বৈরাচারকে বিদায় করে আর এক স্বৈরাচারকে নিয়ে আসবে, কাকে উদ্দেশ্য করে বলেন? এক চাঁদাবাজকে উৎখাত করে আর এক চাঁদাবাজকে, এই সমস্ত কথা যখন বলেন কাদেরকে উদ্দেশ্য করে বলেন? যখন বলে বাংলাদেশে একমাত্র তারাই এবং বাংলাদেশ সশস্ত্র বাহিনী তারাই নাকি দেশপ্রেমিক, আর বাংলাদেশের অন্য সব চোর বাটপার, এই কথাগুলো বলেছিল পাকিস্তানের একাত্তর সালের যুদ্ধের সময় ওই রাজনৈতিক দলটি একই কথাই বলেছিল যে পাকিস্তান সেনাবাহিনী এবং আমরা ছাড়া আর কেউ দেশপ্রেমিক নয়। একই কথা তারাই পঞ্চাশ তেপান্ন বছর পর একই কথা তারা বলছে। কি কথাগুলো ঠিক না বেঠিক বলছি? আজকে বাংলাদেশের মধ্যে তারা নতুন করে বিভাজন তৈরির কথা বলছে, আজকে চাঁদাবাজির কথা বলছে বা দখলের কথা বলছে। আমি আপনাদের কিছু তথ্য চান, এবার সাংবাদিক ভাইরা রয়েছেন, বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাবেন, তাদের যেখানে যেরকম অবস্থান আছে তারাও এই সব কর্ম অপকর্মের সাথে জড়িত। আরে আমরা তো বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে যারা এই সমস্ত কর্মের সাথে জড়িত, আমাদের পার্টির অ্যাক্টিং চেয়ারম্যান সুস্পষ্টভাবে আজকে বিএনপির হাজার হাজার নেতা কর্মীকে শুধু বহিষ্কার নয়, তাদের বিভিন্ন দলের পদও তাদের স্থগিত করা হয়েছে। কি কথাটা ঠিক না বেঠিক বলছি? সুতরাং আমরা দীর্ঘ পনেরো ষোলো বছর যাবৎ মাঠে রয়েছি। আমার বাড়ি আমার জমি দখল করেছে, আমার সম্পদ দখল করেছে, আমার আপনার উপর মিথ্যা মামলা দিয়েছে। এরপরও বলবো জাতীয়তাবাদী দল অত্যন্ত ধৈর্য এবং সহনশীলতার সাথে এই পরিস্থিতির মোকাবেলা আমরা করেছি। এটা ধন্যবাদ দিতে হবে জাতীয়তাবাদী দলের তৃণমূল পর্যায়ের সকল নেতাকর্মীকে। এত বড় একটা বিপর্যয়ের পর যেভাবে আমরা এই জনবিস্ফোরণকে আমরা নিয়ন্ত্রণ করেছি, এটা চারটিখানি কথা নয়। সুতরাং আজকে যারা এই বিভিন্ন রকম ভাবে বিএনপিকে কটাক্ষ করে প্রতিপক্ষ বানিয়ে কথা বলতে চায়, তাদের উদ্দেশ্যে শুধু এটুকু বলতে চাই যে আমি তাদের নাম ধরে আমি কথা বলতে চাই না। তাদের অবস্থান জুলাইয়ের আগে কোথায় ছিল? জুলাইয়ের আগে তারা একটা মামলার কোনো শিকার হয়েছে? আজকে নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করছে, কোনো অসুবিধা নেই, আমরা স্বাগত জানাচ্ছি। নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছে, কোনো অসুবিধা নাই। তাদের পিছনে জনমত আছে কিনা, তাদের পিছনে ছাত্র সমাজের সমর্থন আছে কিনা, এই বিষয়টি অত্যন্ত চিন্তার বিষয় রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই যে নাটক বন্ধ করেন। পাঁচ মাস পার হয়ে গেল দেশের। আমরা বারবার বলছি যে একটা নির্বাচন অবাধ সুষ্ঠু শান্তিপূর্ণ নির্বাচনের আয়োজন করেন।
নির্বাচনের মধ্য দিয়ে যতক্ষণ পর্যন্ত একটা নির্বাচিত সরকার না আসবে, আজকে দ্রব্যমূল্যের সংকট বলেন, যানজটের সংকট বলেন, এই যে আজকে প্রেস ক্লাবের সামনেই সিএনজি ওয়ালারা ধর্মঘট আপনার রাস্তা অবরোধ করছে, আপনার আজকে অটো রিক্সা করে ঢাকা শহর ভরে গেছে সারা জায়গায়। এ ব্যাপারে আপনার রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে কাজগুলো আপনার সমাধান করতে হবে, এরা পারবে না। কিন্তু আজকে যারা সংস্কারের কথা বলছেন, সংস্কার মানুষ এত সংস্কার বুঝে না। মানুষ চায় শান্তি, নিরাপত্তা, মানুষ চায় পেটে আপনার ক্ষুধার নিবারণের জন্য অন্ন, মানুষ চায় তাদের কর্মসংস্থান। আর মানুষ যেটি চায়, গত পনেরো বছর এই যে ফ্যাসিবাদ যারা কায়েম করেছিল, পুলিশের প্রায় এক হাজার লোক পুলিশ পালিয়ে গেছে। তারা যেহেতু সরাসরি বেআইনি কাজের সাথে জড়িত ছিল, পুলিশ যেহেতু দেশের মানুষকে হত্যা করেছে, মিথ্যা মামলা দিয়েছে, তারা পালিয়ে গেছে। কিন্তু অন্যান্য সেক্টরের লোকরা কি পালিয়েছে? প্রশাসন, বিচার বিভাগের কিছু লোক, প্রধান বিচারপতি সহ কিছু লোক পালিয়েছিল, কিন্তু তারা এখনো বিদ্যমান রয়েছে। বিভিন্ন অফিস আদালতে এখনো বিদ্যমান রয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকার কি সংস্কার করবেন? যা জাতির সামনে সুস্পষ্ট রূপরেখা দেন। একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য যেটুকু অগ্রাধিকার সেটুকু আপনি ক্লিয়ার করেন। আমরা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ইউথ ফোরামের পাশে আমরা আছি। আমরা শুধু এটুকু বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের জাতীয়তাবাদী শক্তি যে কোনো ষড়যন্ত্র রুখার জন্য প্রস্তুত আছে। আমরা অপেক্ষা করছি সরকারের কাছ থেকে ক্লিয়ার স্পষ্ট বক্তব্য জানতে চাই। যদি সরকার এই নির্বাচনের ব্যাপারে সুস্পষ্ট ঘোষণা এবং সুস্পষ্ট কোনো ব্যাখ্যা না দেয়, আমরা মনে করবো যে একটা ষড়যন্ত্র চক্রান্ত এই সরকারের ভিতরেই রয়েছে। সুতরাং আমরাও কিন্তু সুস্পষ্টভাবে এটা মোকাবেলা করার জন্য রাস্তায় নামতে বাধ্য। আমরা সমর্থন দিচ্ছি, আমরা সহযোগিতা দিচ্ছি, তার অর্থ এ নয় যে আপনি দীর্ঘসূত্রিতা করবেন। দেশের মানুষের অর্থনৈতিক সংকট বাড়বে, দেশের মানুষের সামাজিক সংকট বাড়বে, দেশের বিভিন্ন প্রাতিষ্ঠানিক সংকট বাড়বে।
দেশ ত্যাগের পর বাংলাদেশের রাজনীতিতে এখন নিষ্ক্রিয় Awami League. এ অবস্থায় দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র বিএনপি ও Jamaat Islami রাজনীতির মাঠে সরব হওয়ার পর দল দুটির মধ্যে নানা বিষয়ে মতবিরোধ দেখা যাচ্ছে। সম্প্রতি জামায়াতে ইসলামীকে নিয়ে বিএনপি নেতাদের বিস্ফোরক মন্তব্যে রাজনীতিতে নতুনভাবে উত্তেজনা দেখা দিয়েছে। এ নিয়ে মানুষের মধ্যে তৈরি হয়েছে কৌতূহল। তৃণমূল থেকে শুরু করে দল দুটির শীর্ষ নেতাদের বক্তব্য ও কথাবার্তায়ও এই মতবিরোধ স্পষ্ট হয়েছে গত কয়েকদিনে। মূলত অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচন আয়োজনের সময় দেওয়া নিয়ে এ ধরনের বৈরী সম্পর্কের লক্ষণ প্রকাশ্যে আসে গত আগস্টের মাঝামাঝি। এ নিয়ে উভয় দলের শীর্ষ নেতাদের যে বাহাস চলছে তা তাদের বক্তব্যেই ফুটে উঠছে। মূলত ক্ষমতায় যাওয়ার লক্ষ্যে বড় দুই দলই যার যার অবস্থান থেকে তৎপরতা চালাচ্ছে। Sheikh Hasina র পতনের দাবিতে যুগপৎ আন্দোলনে থাকা সংশ্লিষ্ট কয়েকজন নেতা কালবেলাকে জানান, পরিবর্তিত পরিস্থিতিতে নতুন দল গঠনের ক্ষেত্রে Jamaat Islami ভেতরে ভেতরে সহযোগিতা করছে। তারা নির্বাচনী জোট করে বিএনপির প্রতিদ্বন্দ্বী হওয়ার প্রচেষ্টায় রয়েছে। মিত্রদের পাশাপাশি বিএনপিও এ ধরনের ধারণা করছে। ফলে বিএনপি ও জামায়াত নেতারা বাকযুদ্ধে জড়িয়েছেন।
উনত্রিশ ডিসেম্বর বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী দলের এক অনুষ্ঠানে জামায়াতের সমালোচনা করে বলেছেন, ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা চালাচ্ছে জামায়াত। পাল্টা বিবৃতি দিয়ে তার বক্তব্যের প্রতিবাদ জানিয়ে Jamaat Islami বলছে, তারা ঘোলা পানিতে মাছের শিকার করে না, বরং বিএনপি নিজেদের দলীয় শৃঙ্খলা ধরে রাখতে না পেরে আবোল তাবোল বকছে। ফলে আরও প্রশ্ন উঠেছে, তাহলে কি বিএনপি জামায়াতের মাঝে ফাটল দেখা দিয়েছে? জানা যায়, অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর প্রশাসন, পুলিশ ও বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গা থেকে Awami League সমর্থিতরা সরে যাচ্ছেন। সেসব জায়গায় নিজস্ব লোকের পদায়ন নিয়ে বিএনপি ও জামায়াতের মধ্যেও এক ধরনের নীরব মনোমালিন্য চলছে। সংশ্লিষ্টরা বলছেন, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ খাতের প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচনের বিষয়ে দুই দলের মতের মিল থাকলেও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা ইস্যুতে মতবিরোধ দেখা দিয়েছে। যদিও বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, রাজনৈতিক তর্ক বিতর্কে আওয়ামী লীগের চুরি লুটপাটের চিত্র নিচে পড়ে যাচ্ছে, তারা সুবিধা পেয়ে যাচ্ছে। Awami League যে ধ্বংস করে দিয়েছে দেশটাকে, অর্থনীতিকে ফোকলা করে দিয়েছে, এটা মানুষ ভুলে যাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, Sheikh Hasina র পতনের পর পুনর্গঠিত ক্ষমতা কাঠামোতে সবার সমান সুযোগ নেই, সেজন্যই পরস্পরের বাকযুদ্ধ হচ্ছে। এই সরকারের উচিত পাঁচ আগস্ট ঘিরে সব রাজনৈতিক দলসহ স্টেক হোল্ডারদের ক্ষমতা কাঠামোতে স্থান দেওয়া, তা না হলে ঐক্য হবে না।
জামাত দেশপ্রেমিক কিনা এটা তো এদেশের জনগণ জানে। হ্যাঁ, জামাতের একটা কোয়ালিটি আছে, সেটা হইলো জামাত এত ডিসিপ্লিন যে তারা কমিউনিস্টের চাইতে বেশি শৃঙ্খলা মানে চলে। এক, আমি বায়তুল মোকাররমে বহু আগে জামাতের এক সমাবেশে আমার জানাশোনা একজনকে পাইলাম, ও রোকন ফোকন না ওদের কি আছে না, তখন ছাত্র শিবির আগে ছাত্র সংঘ, সেখানে ওরে দেখলাম বায়তুল মোকাররম পূর্ব পাশে লাঠি হাতে গেটে দাঁড়ানো। আমি বললাম যে কিরে বাবা, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, এখন বায়তুল মোকাররমে জামাত হয়েছে, তুমি যাবে না নামাজ ছিল? বলে যে আমার ডিউটি এখানে, আমাকে আরেকজন এসে রিলিফ দেবে, তারপরে যে আমি নামাজ পড়ি। তো জামাত বলে যে জামাত সবসময় ফরজ না। আমি এটা কি বললাম? বলে যে মক্কা শরীফে যখন জামাত হয় তখন যারা নিরাপত্তার দায়িত্বে থাকে, এদের পুলিশ টুলিশ, এরা কি নামাজ পড়ে নাকি? জামাত কি সবসময় ফরজ? ওই নিরাপত্তা রাখি অন্যকে নামাজ পড়তে দেওয়া সেটাও একটা ফরজ। জামাতের এই কঠোর ডিসিশন। আরেকটা জিনিস আমি দেখলাম, জামাতে যে আওয়ামী লীগের একবার খালেদা জিয়ার সমাবেশে আসার জন্য সব বন্দি করলো না, জামাতের লোকজন কেউ যদি জেলে যায়, Awami League আলী বাজাদ এদের লোক গেলেও তারা এত খোঁজ না, জামাত কিন্তু এটা করে। বরং আমি এক জামাত কর্মী জেলে ছিল তখন আড়াই মাস তিন মাস, তার মাকে জিজ্ঞেস করলাম তোমার উপার্জন কম ছেলে জেলে পড়ে আছে, চলতেছো কিভাবে? একটা চমৎকার জবাব দিছে, বলে যে আমার ছেলেটা আরো ছয় মাস জেলে থাকুক, এক বছর থাকুক, আমি খুশি থাকবো। কারণ কি? বলে যে ছেলে উপার্জন করলে যা খেতাম যা পেতাম, এখন তো তার থেকে বেশি সুযোগ সুবিধা পাচ্ছি, সবকিছু তারা তার জন্য পাঠাইতো।
তো এখন এই জামাত তো এখন সুবিধা পাওয়ার জন্য যারা বলছে যে একাত্তরে আমরা ভুল করিনি, হুম, আমি নিজে তো খালেদা জিয়ার আমলে জামাতের দুই মন্ত্রীর পতাকা উড়ানো দেখছি, তাদের সাথে কাজ করেছি ক্যাবিনেট মিটিংয়ে, নিজে আমি এবং মুজাহিদ। এরা বাইরে কোনো মিটিং করতে গেলে অফিসিয়াল মিটিং যেটা করতো, ঠিক অফিসের পয়সা অফিসের মিটিংটাই করতো। পরে তাদের কর্মীদের সাথে মিটিং করার সময় তারা অফিসের পয়সা খরচ করতো না, এটা পার্টির পয়সা খরচ করতো। কিন্তু আমাদের অন্য দলগুলো তো কর্মীর মিটিং করলেও এটা করলেও সরকারি পয়সার থেকে সবটা করে। এইগুলো তাদের কিছু গুণাবলী আছে, কিন্তু তাই বলে তারা দেশপ্রেমিক এবং সেটার সাথে ট্যাগ করে দিবে সেনাবাহিনীর সাথে। তো সেনাবাহিনী দেশপ্রেমিক তো মার্শাল ল দিয়ে আসে, তো দেশপ্রেমের জন্য আসে। বঙ্গবন্ধু হত্যা করে তো কতিপয় বিপদগামী বলুক যাই হোক, সে সেনাবাহিনী তো। জিয়াউর রহমানকে হত্যা করছে প্রেসিডেন্ট, সেও তো সেনাবাহিনী। আরেকজনকে হত্যা করছে সাত্তার, কয় যে সাত্তার তো মরে না, আরে সাত্তার নিঃসন্তান একা নিরীহ মানুষ, তারে সরাই দিলে সেটাও তো সে সেনাবাহিনী। তো তারা যদি এইসব কিছু সব মিলাইয়া দেশপ্রেমিক হয়, আবার দেশপ্রেমিক হইয়া পরে এসে পার্টি করে, হুম, দেশপ্রেমের জন্য তো আসলে মার্শাল ল দিয়ে মার্শাল ল ছেড়ে কিন্তু যাবে না, নিজে আবার পার্টি করছে বাজার, এর সাথে এসে পার্টি করছে জাতীয় পার্টি। হ্যাঁ, আবার এরা পরের অস্তিত্বের জন্য জামাতের সাথে আবার একজোট হয়।
তো সম্মানিত প্রিয় দর্শক, শুরুতে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং এই ভিডিওতে আলোচিত বিষয়গুলো সম্পর্কে আপনার কি মনে হয়েছে দর্শক কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটুকু এবং জানিয়ে দিন আপনি কোন দলের সমর্থক।